বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণায় মেঘে ঢাকা পাহাড় আর সবুজের এক স্বপ্নীল রাজ্য বান্দরবান। এখানেই প্রকৃতি আর মানুষের এক অপূর্ব সহাবস্থান। সূর্য উঠেছে বান্দরবানের পাহাড় ছুঁয়ে। সবুজ বন, ঝর্ণা আর রঙিন পাখিদের মিলনে প্রকৃতি যেন চোখের সামনে এক ছবি হয়ে ধরা দিচ্ছে। পাহাড়ের গহীনে লুকিয়ে থাকা শত শত ঝর্ণা, যাদের গর্জনে কেঁপে ওঠে বনভূমি। প্রকৃতির নিজস্ব ছন্দে তারা বয়ে চলে চিরকাল। নীলগিরির গায়ে মেঘের আলতো পরশ। এই উচ্চতার প্রতিটি নিঃশ্বাসে আছে প্রকৃতির নিঃশব্দ কবিতা। সাঙ্গু নদী, পাহাড় আর মানুষের মাঝখানে বয়ে চলা জীবনের স্রোত। এর বুকে চলাফেরা করে শত বছরের গল্প। চিম্বুক পাহাড়, যেখানে দাঁড়ালে মনে হয় আকাশটা একেবারে হাতের নাগালে। প্রকৃতির এই রাজসিংহাসনে দাঁড়িয়ে মানুষ বোঝে সে কত ছোট। পাহাড়ের কোলে গড়ে উঠেছে আদিবাসীদের জীবন। বাঁশের ঘর, পাথুরের পথ আর মানুষের হাসিতে গড়া এক নিঃশব্দ সংস্কৃতি। জুম চাষ, পাহাড়ি আদিবাসীদের প্রাচীন শিল্প। এখানে তারা প্রকৃতির ছন্দে মিশে মাটিকে জীবন দেয়। বগা হ্রদ, পাহাড়ের বুকে এক রহস্যময়ী আয়না, যেখানে প্রকৃতির প্রতিচ্ছবি আজও অটুট। সাঙ্গু নদী, পাহাড়ি জনপদের প্রাণ। এই নদীর সঙ্গে মিশে আছে জীবন, জীবিকা আর ভালোবাসা। চিম্বুক পাহাড়, মেঘের রাজ্যে দাঁড়িয়ে এক অনন্ত নিঃশব্দতা, যেখানে মানুষ নিজেকে হারায় প্রকৃতির মাঝে। পাহাড়ি হাট শুধু কেনা বেচা নয়, বরং সংস্কৃতির মেলা মেলা। প্রতিটি মুখে লুকিয়ে আছে গল্প।
How much for this basket, sister?
শান্তির প্রতীক এই পাহাড় চূড়ার মঠ, যেখানে বিশ্বাস আর প্রকৃতি এক হয়ে যায় নিঃশব্দে। আদিবাসী গ্রামে প্রতিদিনের জীবন সহজ, শান্ত আর প্রকৃতির সঙ্গে এক অবিচ্ছেদ্য বন্ধন। জুম চাষ, পাহাড়ি জীবনের প্রাচীন কৃষি পদ্ধতি। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে এই সাদামাটা সংগ্রাম। এই রান্নাঘরের ধোঁয়ার মধ্যেই মিশে আছে পাহাড়ের ঐতিহ্য, সংস্কৃতি আর স্নেহের স্বাদ। সাঙ্গু নদীর তীরে সন্ধ্যার প্রশান্তি, ক্লান্ত দিন শেষে পাহাড়ি জীবনের এক নিঃশব্দ আনন্দ। এই হাতের তাঁতে শুধু কাপড় নয়, বোনা হয় পাহাড়ি সংস্কৃতি আর প্রজন্মের গল্প।
রাত নামে পাহাড়ে, আর জেগে থাকে গ্রামের আলো, এক গভীর শান্তি আর সম্প্রীতির গল্প নিয়ে। এই নাচে, এই সুরে পাহাড়ের মানুষ নিজেদের আনন্দ আর ইতিহাস প্রকাশ করে যুগ যুগ ধরে। নীলাচলের চূড়ায় ভোরের আলো, পাহাড়ে আবার সূর্যের নতুন গান, নতুন শুরু। জুম চাষ প্রাচীন এক কৃষি পদ্ধতি, যেখানে পাহাড় আর মানুষ মিলে রচনা করে টিকে থাকার গল্প। এই ফসল শুধু খাদ্য নয়, এটি ঐতিহ্যের অংশ, প্রজন্ম ধরে পাহাড়িদের পরিশ্রম আর ভালোবাসার প্রতিফলন। সূর্য ডুবে যায় বান্দরবানের আকাশে, আর প্রকৃতি আর মানুষের সুরেলা মিলনে বোনা হয় নতুন এক সকাল।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। দেখা হবে প্রকৃতির অন্য এক গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।